আমরা অনেকেই সবুজ শাকসবজি রান্না করতে গিয়ে তার পুষ্টিগুণটা নষ্ট করে ফেলি আর শাকসবজির উপকারিতা আমরা পাই না। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে শাকসবজি রান্না করলে শাকসবজির পুষ্টিগুণ নষ্ট হবে না আর উপকারিতাও খুব ভালোই পাওয়া যাবে। তো আজকে তোমাদের সাথে কলমি শাকের রেসিপি শেয়ার করছি। এই জন্য আমি এক গামলা জলে এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে গুলিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে এক আটি কলমি শাক। শাকটা ভালোভাবে বেছে নেব। কলমি শাক যেহেতু জলের ভেতরে হয়, তো এতে কিন্তু পোকামাকড় থাকতে পারে। আর যেসব পাতাগুলো পেকে গেছে বা খাওয়া পাতা, সেগুলোও কিন্তু ভালোভাবে বেছে নেব। বেছে নিয়ে শাকগুলো আমি নুন জলের ভেতরে ডুবিয়ে দেব। শাকগুলো নুন জলের ভেতরে ডোবানোর কারণ হলো, আমি বাছার পরেও শাকে যদি কোনো রকম পোকামাকড় থেকে থাকে, সেগুলো কিন্তু নুন জলের সংস্পর্শে এসে বাইরে বেরিয়ে যাবে আর মরে যাবে। তাতে শাকগুলো কিন্তু পোকামাকড় মুক্ত হয়ে যাবে। তো আমি সমস্ত শাক সবজিগুলো ভালোভাবে এইভাবে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সমস্ত শাক বেছে নেওয়া হয়ে গেছে। এবার নুন জলে ডুবিয়ে রেখেছি। 10 মিনিট পর আমি ভালোভাবে অন্য জলে ভালো করে ধুয়ে নেব। কলমি শাক ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি কেটে নেব। যত সম্ভব ছোট ছোট করে এই শাকগুলোকে কেটে নিচ্ছি। কলমি শাক কাটা হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ আর মাত্র একটা কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। অনেকে কলমি শাকের রসুনও ব্যবহার করে, তবে কলমি শাকের রসুন আমার পছন্দ নয়, তাই আমি শুধুমাত্র পেঁয়াজ কুচিয়ে ব্যবহার করছি আর মাত্র একটাই কাঁচা লঙ্কা ব্যবহার করছি। যেহেতু বেশি ঝাল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো না, তো কাঁচা লঙ্কাও আমি কমই ব্যবহার করছি এখানে।
শাক রান্না করতে যা যা লাগবে সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার চলো রান্না শুরু করা যাক। এর জন্য আমি ফ্রাইং প্যান নিয়ে নিলাম আর তাতে সরাসরি কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার এই শাকগুলোর ভেতরে দিয়ে দেব জল। শাক যদি আমরা ডাইরেক্ট তেলের ভেতরে দিই তাহলে কিন্তু শাকের পুষ্টিগুণ অনেকাংশে নষ্ট হয়ে যায়, কারণ শাকটা পুরোপুরি তেলেই ভাজা হয়। এখানে জল এমন পরিমাণে দেব, ভীষণই সামান্য, যাতে শাক সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটাও শুকিয়ে যায়। এরপরে এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা কুচিটা। এবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব আর ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। কলমি শাক সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি। এখানে শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। অনেকে কিন্তু এই শাকের ভেতরে আলুও ব্যবহার করে, তবে আলু খাওয়াও বেশি খুব ভালো না। তো দেখো শাকের জলটা কিন্তু পুরোপুরি টেনে নিয়েছে শাক। এবার শাকগুলো অন্য পাত্রে ঢেলে রেখে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ মতো তেল। তেলটা ভালো করে গরম করে ফ্রাইং প্যানে ছড়িয়ে দিচ্ছি। এবার এর ভেতরে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর ভেতরে সেদ্ধ করে রাখা কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে পুরো রান্নাটাই কিন্তু আমি লো ফ্লেমে করেছি। লো ফ্লেমে করলে শাকটা খুব ভালো সুসিদ্ধও হয় আর এর সব পুষ্টিগুণও কিন্তু বজায় থাকে। তাহলে দেখো বন্ধুরা, শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে আর এতে কোনো অতিরিক্ত তেলও নেই, আর কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তাহলে বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো, এটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। অবশ্যই ট্রাই করে জানিও কেমন লাগলো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।